পশ্চিম ত্রিপুরা লোকসভা নির্বাচনে ভোটাধিকার প্রয়োগ করলেন পলিটব্যুরোর সদস্য তথা প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। আগরতলা শিশুবিহার স্কুলে তিনি ভোট দিয়েছেন। ভোট দিয়ে বেরিয়ে দেশ এবার নতুন প্রধানমন্ত্রী দেখবে এমন সম্ভাবনা উজ্জ্বল বলে তিনি আশা প্রকাশ করেছেন। এই দিন তিনি অভিযোগ করেন, জনগণের কাছ থেকে ভোটাধিকার ছিনিয়ে নিয়ে সরকার টিকিয়ে রাখার চেষ্টা করছে শাসক দল বিজেপি। এটা শাসক দলের দুর্বলতার লক্ষণ, এভাবেই গণতন্ত্রকে নষ্ট করছে। তার দাবি, নির্বাচনকে প্রহসনে পরিণত করেছে শাসক দল। জনগণকে ভোটদানে বাধা দেওয়া হচ্ছে। জনগণকে যদি সঠিক ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ দেওয়া হয়, তাহলে ত্রিপুরায় ভোটের ফলাফলের চিত্র অন্যরকম হবে। এই দিন তিনি বলেন, দেশের নতুন সরকার প্রতিষ্ঠিত হবে, দেশ এবার নতুন প্রধানমন্ত্রী দেখবে, এমনই সম্ভাবনা উজ্জ্বল। ভোট লুটের প্রক্রিয়া শুরু হওয়ার আগে জনগণের কাছে আবেদন, নিজেদের ভোটাধিকার প্রয়োগ করুন।
মোটামুটি যেটা দেখা যাচ্ছে, আমি এখানে অন্তত যা দেখলাম, লাইনে ভালো সংখ্যক ভোটাররা দাঁড়িয়েছেন, তারা ভোট দিচ্ছেন, আমরাও ভোট দিলাম। এই পদ্ধতি অনুসরণ করে যদি সারা ত্রিপুরায় ঠিকঠাকভাবে নির্বাচকদের স্বাধীনভাবে ভোট দেওয়ার যে অধিকার, এটাকে যদি রক্ষা করা হয়, তাহলে তো নিঃসন্দেহে এটা খুব ভালো জিনিস। এবং তা যদি হয়, তাহলে আমার নিজের যা ধারণা, একটা ম্যাজিক রেজাল্ট হওয়ার সম্ভাবনা আছে।